এখন খুবই খুশি হলাম আপনার যে আমি মানে কয়েকটা ফ্লসতে পেলাম, আমরা অবশ্যই কাজ করবো। তো জরিমানাটা না করলে আমরা খুশি হবো। জরিমানাটা করলে তো আপনি আমাকে একটা জাজমেন্ট দিয়ে দিলেন, এটা তো আমার জন্য আমার জন্য একটা নেগেটিভ একটা নেগেটিভ একটা ইয়ে গেল যে
জরিমানাটা করা খুবই নমিনাল জরিমানা, খুবই নমিনাল জরিমানা।
ধানমন্ডির একটি বিখ্যাত রেস্টুরেন্ট স্বাদে চাটগাঁয়া, এই চাটগাঁয়া রেস্টুরেন্টে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছেন এবং ভোক্তা অধিদপ্তর পর্যবেক্ষণ করছেন।
বিশ্বে যেটা হয়, সামনে যেরকম পিছনে আরও বেশি সুন্দর থাকে, কিন্তু আমাদের সামনেটা সুন্দর, কিন্তু যেখান থেকে উৎপাদন হয় খাবারটা সেই জায়গাটাই বিলো স্ট্যান্ডার্ড থাকে।
ব্রেকফাস্ট ছয়টা থেকে চালু হয়, তো এটার জন্য এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ
ওই যে একটা ছেলে দেখলাম ঝাড়ু দিচ্ছে, এটা কি কোনো কথা হলো?
না ওটা জি হ্যাঁ এটা এটা ডেফিনেটলি এটা ফ্লস, এটা
তারপরে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কাঁচা মাছ মাংসের সাথে রেখেছে, এটা তো আরও বড় জরিমানা করার দরকার ছিল।
না এটা অবশ্যই
আমি প্রথম যেহেতু বললো যে বেশি দিন হয় নাই, ঠিক আছে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিলাম, কিন্তু আপনারা ওই পুরো গাইডলাইনটা দেখবেন, নিরাপদ খাদ্য আইন।
না আমি এখন খুবই খুশি হলাম আপনার যে আমি মানে কয়েকটা ফ্লসতে পেলাম, আমরা অবশ্যই কাজ করবো। তো জরিমানাটা না করলে আমরা খুশি হবো, যেহেতু আমরা অ্যাকচুয়ালি এই সেগমেন্ট একেবারেই নতুন, আমরা ডে বাই ডে মানে মানে we are trying to develop.
ঠিক আছে, করবেন, ঠিক আছে,
So এবং আমরা গুড ইভেন টেস্টিং সল্ট, আমরা কিন্তু একেবারে জিরো টেস্টিং সল্ট এবং স্ট্রিক্টলি প্রহিবিটেড, আমাদের মানে কোনো রং ইউজ করি না, টেস্টিং সল্ট ইউজ করি না, এবং এটা কেউ করলে তার চাকরি যাবে এরকম হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়া আছে।
ভেরি গুড, ঠিক আছে।
জরিমানাটা না করলে আমরা খুশি হবো। আমরা অ্যাকচুয়ালি এই সেগমেন্টে একেবারেই নতুন, মানে
না এটা তো এটা করা হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। হ্যাঁ, যেহেতু ফল্ট পাওয়া গিয়েছে, সুযোগ নেই।
না আপনি তো ফার্স্ট টাইম এসে তো আমাকে তো অ্যাটলিস্ট একটা তো ইয়ে দিবেন যে মানে অবজারভেশন দিলাম, আপনারা ডেভেলপ করেন। দেন যদি ফার্স্ট টাইম আমি যদি সেকেন্ড টাইম এসে যদি আমি যদি ফার্দার ফার্দার যদি তাহলে জরিমানাটা করলে তো আপনি আমাকে একটা জাজমেন্ট দিয়ে দিলেন, এটা তো আমার জন্য আমার জন্য একটা নেগেটিভ একটা নেগেটিভ একটা ইয়ে গেল যে আপনার যে সাদে চাটগা ধরেন এই ধরনের মানে খারাপ কোয়ালিটির খাবার মানে খাবার মানে খারাপ খাদ্য দিচ্ছে, তো আমার জন্য এটা কিন্তু ভালো না আর কি।
সতর্ক করা হয়েছে আপনাদের, সতর্ক করে জরিমানাটা করা খুবই নমিনাল জরিমানা, খুবই নমিনাল জরিমানা। জরিমানা কিন্তু আমি বলি, জরিমানা আইন অনুযায়ী এটা এক বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেদিকে আমরা করি নাই, নমিনাল করেছি।
না একবার আমাদেরকে তো ইয়ে দিতে স্পেস দিতে পারতেন চাইলে, জরিমানা না করে স্পেস দিলে আমরা খুশি হতাম আর কি।
হ্যাঁ, স্পেস দিয়েছি, এই যে দিয়েছি এটা।
তাহলে আমরা হ্যাঁ হ্যাঁ
হচ্ছে যে আপনি যে বোরহানি, please let me say plus, বোরহানি আপনি তৈরি করছেন, বোরহানির তো একটা নির্দিষ্ট মেয়াদ আছে, তাই না?
জি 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 শিওর।
তো মেয়াদ তো আপনারা দিচ্ছেন না।
হ্যাঁ
কয়দিন ভালো থাকে আপনি বলেন তো?
আমাদের পাঁচ দিন যায় এটা, পাঁচ ম্যানুফ্যাকচারিং ডেট থেকে।
পাঁচ দিন। কোন পাঁচ দিন? তো ম্যানুফ্যাকচারিং ডেটই তো দেওয়া নেই।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো,
হ্যাঁ এটা এটা এটার জন্য আমি আমি যেহেতু আমি তো বস বলছে, সো আমি তো বললাম এরপর যদি
ঠিক আছে স্যার।
এগুলো কারেকশন করতে হবে।
হ্যাঁ অবশ্যই কারেকশন
কখন থেকে কারেকশন করবে? এখন থেকে,
না
এখন থেকে শিওর শিওর শিওর
এই মুহূর্ত থেকে। আচ্ছা, আপনি রুটি বিক্রি করছেন না? রুটি, রুটির একটা লাইফ সেল আছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
রাইট রাইট ওটা তিন দিন।
কতদিন থাকে রুটি? তিন দিন।
হ্যাঁ
আপনি তিন মাস আগেরকার রুটি তো বিক্রি করে দিচ্ছেন।
আমাদের
হ্যাঁ, ওই যে দেখলাম কোনো ডেট ফেট কিছু দেওয়া নেই।
আচ্ছা ডেট আমরা রুটিটা কিন্তু না আচ্ছা এ
Nobody knows কখন এইটা প্রোডাকশন হয়েছে এবং কতদিন পর্যন্ত আছে, even you don't know also. এগুলো কারেকশন করতে হবে। এই কারেকশন করার জন্য জাস্ট নমিনাল একটা জরিমানা আপনাকে সতর্ক করা হয়েছে। কারেক্ট, ঠিক আছে।
জরিমানাটা ছাড়া সতর্ক করলে ভালো হতো আর কি আমাদের জন্য।
না না না, সুযোগ নেই, প্লিজ দ্রুত করেন।
জি ওকে thank you. হ্যাঁ।
জি।